গাইস, অলরেডি আমরা হেলিকপ্টার এখানে চলে এসেছি। চলুন আমরা হেলিকপ্টারটা দেখতে থাকি, পরিবেশ অনেক সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shakil Shikder official Facebook page, YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আছেন রাজ্জাক সাহেব আর পাশে আছেন জুয়েল ভাইয়া। তো আমরা এখন একটা লেকের পিছনে আছি। আজকে আমার ভাই আমাদেরকে পুরো পার্কটা দেখাবে। তো আমরা এখন যাই, যে অনেক সুন্দর সুন্দর স্পেস আপনাদের দেখাবো। বেসিক্যালি আজকে আমাদের ঘোরার ইচ্ছা ছিল না, কিন্তু রাজ্জাক ভাই আমাদের ইনভাইট করে নিয়ে এসেছে এখানে। তোমরা ব্লগ শুরু করছো, তোমাদেরকে আমরা একটা স্পেস দেখাবো। লেট না করি, আমরা ভিডিওর সাথেই থাকি। ভালো লাগে এই পাশে একটা ডেঞ্জারাস। এখানে আমাদের শহীদুল আঙ্কেল আছেন, পাশে আমার আরেক ভাই।
জার্মান শেফার্ড আছে, রয়্যাল ডলার আছে, ল্যাব্রাডর আছে, পলি আছে।
তো পিছনে এই যে লোকগুলো দেখতেছেন গাইস, এখানে
এগুলো সবাই হ্যান্ডলার। এখন আমাদের ডগ ট্রেনিং এর সব প্রশিক্ষকেরা প্রতিদিন তাদের ট্রেনিং করানো হয় আপ ডাউন করে, এবং তাদেরকে উত্তেজনা বাড়ায় এবং উত্তেজনা কমান কমায় এদের রাখা হয়। এই হ্যান্ডেলগুলি সবগুলি ইশারা করলেই ডগগুলি এরা কাজ করবে, লাফায় লাফায় এবং জোরে জোরে ট্রেনিং করি। এই গ্রাউন্ড হলো ট্রেনিং গ্রাউন্ড, এখানে প্রতিদিন ডগকে ট্রেনিং দেওয়ানো হয়। এই যতগুলো দেখছেন হ্যান্ডেলে, এগুলি হ্যান্ডেলে ইশারা করবে আর এরা ফোন দিয়ে লাফালাফি করে তারা খেলাধুলা করে। একটা সাবজেক্ট। আর আমরা বেসিক করাই, যে পাঁচটা বেসিক করাই, সেই পাঁচটা বেসিক আমরা রেগুলারই এদেরকে নিয়মিত করানো হয়, যাতে এরা কাজটাকে ভুলে ভুলে না যায়। অন্য কোনো খাবার না, বিভিন্ন মাছ, সব মাছ।
এখানে মাছ কি ধরা হয় সপ্তাহে সপ্তাহে?
হ্যাঁ, এগুলো ধরে বিক্রি করে।
ডগ স্কোর দেখে আসলাম। এখন আমরা একটা লেকের পাশে বসে আছি। এখন অনেক বাতাস হচ্ছে। সামনে এই লেকের মাঝখানে অনেক ধরনের মাছ চাষ হয়। বেসিক্যালি আজকে আমরা লেট হওয়ার কারণে আমরা আজকে মাছ টাছ দেখতে পারতেছি না, কিন্তু নেক্সট বার যখন আমরা আসবো এখানে মাছ উঠিয়ে আমরা খাবো, খেয়ে একটা পিকনিক হবে। চলুন আমরা নেক্সট স্পেসে চলে যাই।
অনেক সুন্দর একটা ব্রিজ। আমরা ব্রিজটার উপরে যে দেখি।
এখানে আমরা একটা নার্সারি দেখতে পাচ্ছি। এই নার্সারিটা বিদেশে মানুষরা যেভাবে এই নার্সারি তৈরি করে পালন করে পরিবেশ সেরকমভাবে এখানে নার্সারি দেখতে পারবেন আপনারা। এখানে আমরা অনেক ধরনের ফুল দেখতে পারবো। পাশাপাশি আমরা এখানে টমেটো গাছ আছে, এখানে শাকসবজির গাছ আছে। দেখেন আপনারা গার্ডেনটা কি সুন্দরভাবে করা হয়েছে। আহ পুরো জায়গাটা স্পেসটা একবারে পুরো বিদেশের মতো, বিদেশের মানুষ যেভাবে মনে করেন ফলের গাছ যেভাবে তৈরি করে ওইভাবে এই লোকেশনের স্পেসটা আমরা দেখে তো টোটালি মুগ্ধ হয়ে গেলাম। আরে জুয়েল ভাই, কি ভিডিও শুরু করেছেন? আরে মিয়া ভিডিও শুরু করেছেন। গাইস আমরা এখন চা খাবো, তো খেতে থাকি, আপনারা একটু রেস্টে থাকেন, আমাদের ভিডিওর পাশেই থাকুন। গাইস অলরেডি আমরা হেলিকপ্টার এখানে চলে এসেছি। চলুন আমরা হেলিকপ্টারটা দেখতে থাকি। পরিবেশ অনেক সুন্দর। অলরাইট গাইস, আমরা এখন চলে এসেছি হেলিকপ্টার এখানে। হেলিকপ্টারটা মেবি মনে হয় নতুন কিনা। ওই হেলিকপ্টারের ভিতরে কি কি আছে, মেবি দুইটা চেয়ার আছে, দুই পাখা বিশিষ্ট হেলিকপ্টার। মেবি এটা মনে হয় ধোয়া হয়েছে, নাহলে অনেক সুন্দর লাগতেছে। নতুন নতুন মনে হয় হেলিকপ্টারটা কিনা হয়েছে, এর জন্য মনে হয় সুন্দর লাগতেছে। আর আমরা একটু হেলিকপ্টারটা ঘুরে অনেক সুন্দর হেলিকপ্টার। যদি টাকা পয়সা হয় ইনশাল্লাহ একদিন আমরাও কিনবো এরকম একটা হেলিকপ্টার। নেক্সট একটা প্লেসে যাচ্ছি, ওখানে আরো সুন্দর পরিবেশ আছে, চলুন আমরা ওখানে যেতে থাকি। Thank you.
আমরা এখন উট পাখি দেখছি। এখানে অনেক ধরনের পশু পাখি আছে। অলরাইট গাইস, দেখতে দেখতে আমাদের ব্লগের শেষ পর্যন্ত চলে এসেছি। এখন আমরা চলে যাবো বাসার উদ্দেশ্যে। আমরা ভিতরে একটা ঝর্ণা দেখতে পাচ্ছেন, এই ঝর্ণা আমরা এখন উপভোগ করলাম। লেকে অনেক পরিবেশ সুন্দর ছিল, ঠান্ডা ছিল। এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। নেক্সট উইকে আমরা ভালো একটা প্লেসে যাবো। আমার চ্যানেলে যখনই ভিডিও আসবে, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবসময় ভিডিওতে like, comment, share and follow দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।